আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরী উদ্যানের এই ময়দানকে আমরা ইসলাম ফিলিস্তিন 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 আলকোদোস ফিলিস্তিনিস্তিন আমার ভাই শহীদ জাতিসংঘ জবাব চায় গাজায় গণহত্যা জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টাই Free, free Palestine! Free, free Al-Aqsa! One, two, three, four! Genocide no more! From the river to the sea! Palestine will be free! وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته